একটি বিদেশি রাষ্ট্রের সঙ্গে ষড়যন্ত্র করে সেনা হত্যা করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানী ঢুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে।
বিডিআরের সাবেক মহাপরিচালক ডিজি জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন বলেন, পৃথিবীর ইতিহাসে একজন সিটিং প্রধানমন্ত্রী একটি বিদেশি রাষ্ট্রের সঙ্গে ষড়যন্ত্র করে সেনা অফিসারদের হত্যা করেন, এজন্য আমরা শহীদ দিবস দাবি করছি। শনিবার সতেরো আগস্ট দুপুরে রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। এ সময় সাত দফা দাবি জানান তারা। রাজধানীর পিলখানায় দুই হাজার নয় সালে তৎকালীন বাংলাদেশ রাইফেলসের বিডিআর বিদ্রোহের সময় হত্যাকাণ্ডের মামলায় যেসব তদন্ত হয়েছে সেসব তদন্তের প্রতিবেদন পাবলিক করা এবং পঁচিশ ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করে ঘটনার সুস্থ তদন্ত করে দোষীদের বিচার করার দাবি জানিয়েছেন নিহত সেনা সদস্যের স্বজনরা। সংবাদ সম্মেলনে বিডিআরের সাবেক মহাপরিচালক ডিজি জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন বলেন, পৃথিবীর ইতিহাসে একজন সিটিং প্রধানমন্ত্রী একটি বিদেশি রাষ্ট্রের সঙ্গে ষড়যন্ত্র করে সেনা অফিসারদের হত্যা করেন, এজন্য আমরা শহীদ দিবস দাবি করছি।
একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানী ঢুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে।
পনেরো বছর যেভাবে তদন্ত হয়েছে তা আমরা জানি না, তা আমরা মানি না, কারণ প্রধান হত্যাকারী যিনি নির্দেশ দিয়েছিলেন তিনি তখন গণভবনে। এ ঘটনায় যারা নির্দোষ এখনও জেল খাটছেন তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে মুক্তি দেওয়ার দাবি জানাই। মেজর কাজী মোসাদ্দেক হোসেনের মেয়ে নাজিয়া বলেন, আমাদের কষ্টের কথা যদি বলি, একই পরিস্থিতিতে এখনও যাচ্ছি, কষ্ট দূর হয়ে যায়নি, এর পেছনে অনেক ঘটনা ছিল। আমরা তো আমাদের স্বজনদের হারিয়েই ফেলেছি। মানুষ জানুক এই হত্যাকাণ্ড কারা করেছে, কেন এত বছর পরও আমাদের মুভমেন্টে বাধা হয়। লেফটেন্যান্ট কর্নেল এনায়েতুল হকের মেয়ে নাবিলা বলেন, এটা আন্তর্জাতিক চক্রের কাজ, আন্তর্জাতিক শক্তির দ্বারাই কাজটি করা হয়েছে। আপনারা বের করবেন আসল কারণ। এটা বিদ্রোহ নয়, এটা হত্যাকাণ্ড, পরিষ্কার হত্যাকাণ্ড। আমার বাবা মারা যাননি, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কিন্তু অপপ্রচারের জন্য আমরা হেনস্থা হয়েছি। এতদিন ভয়ে কথা বলিনি, আজ নির্ভয়ে কথা বলছি। নিহত সেনা সদস্যদের স্বজনরা আরও বলেন, পনেরো বছর ধরে আমাদের একটাই দাবি, বিচার চাই, একটা স্বচ্ছ বিচার হোক। আমরা এ বিষয়ে আর লুকোচুরি চাই না। চাপ দিয়ে আমাদের মুখ বন্ধ করা হয়েছিল, বাধার মধ্যে বাধার মধ্যে ষোলো বছর পার করেছি। নিহত সেনা পরিবারগুলোর সাতটি দাবি, তা হলো সত্য উদ্ঘাটনের ক্ষেত্রে আগে যেসব তদন্ত হয়েছে সেই সব তদন্তের প্রতিবেদন পাবলিক করা, হাইকোর্ট ডিভিশনের রায় মোতাবেক তিন বিচারক যে ইনকোয়ারি কমিশনের কথা বলেছেন, অবিলম্বে সেই ইনকোয়ারি কমিশন গঠন করতে হবে। এতে পর্দার আড়ালে রয়ে যাওয়া ষড়যন্ত্রকারীদের নাম বেরিয়ে আসবে। অফিসিয়াল গেজেট করে পঁচিশ ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করতে হবে এবং গ্যাজেটের নিহতদের সবাইকে শহীদের মর্যাদা দিতে হবে। পঁচিশ ফেব্রুয়ারি শোক দিবসকে ঘিরে দেশজুড়ে জাতীয় পতাকা অর্ধনমিত রাখতে হবে। পিলখানা ট্র্যাজেডিকে স্কুল পাঠ্য বইয়ের সিলেবাসে অন্তর্ভুক্ত করতে হবে। এই ঘটনাকে ঘিরে যেসব সেনা কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছিলেন তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে অথবা যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। নির্দোষ কোনো বিডিআর জওয়ানকে যেন কোনোভাবেই সাজা না দেওয়া হয়। সংবাদ সম্মেলনে নিহত এক সেনা কর্মকর্তার ছেলে সাকিব ও মেজর শাকিলের ছেলে রাকিন ছাড়াও অন্য নিহত সেনা কর্মকর্তাদের স্বজনরাও বক্তব্য প্রদান করেন। সর্বশেষ খবর পেতে বিডি ফোকাস নিউজের সঙ্গেই থাকুন।